আমি ওই প্যারালাইজ ছেলেকে বিয়ে করব না মা অসহায় কণ্ঠে বললাম আমি কেন বিয়ে করবি না কি সমস্যা শোন চুপচাপ বিয়ে করে নে তোর জন্য ভালো হবে আর তোর জন্য ওরা আমাকে পঞ্চাশ লক্ষ টাকা দেবে আমি এত সহজে হাত করব না কি স্নেহা দাঁত কিরমির করে বলল এ নবাব চাদি আমার প্যারালাইজ ছেলেকে বিয়ে করবে না তো তোকে কে বিয়ে করবে শুনি রাজকুমার শোন সবাই রূপ ধুয়ে পানি খাবে না বুঝলি আর আমার মা কত জীবন তোকে পালবে শুনি উড়ে এসে জুড়ে বসেছিস আমার মা বাবার কাঁধে তোকে বিদায় না করলে আমার বিয়ে হবে কিভাবে সবাইকে তো তোর রূপ দিয়ে মজিয়ে রাখিস মা তাই কর ভালোই ভালো বিয়েটা করে নে বুঝলি এতে তোরই মঙ্গল আম্মু খোসমেজাজে বলল একদম ঠিক বলেছিস পর মুহূর্তে কিছু মনে পড়ায় হাসি হাসি মুখটা কালো করে বলল তুই চলে গেলে অবশ্য আমার একটা কাজের লোক রাখতে হবে এতদিন তো কাজের লোক লাগেনি স্নেহা মাকে সান্ত্বনা দিয়ে বলল থাক মা তুমি মন খারাপ করো না একটা না হয় কাজের লোক রেখেই দিব আর যাই হোক পঞ্চাশ লক্ষ টাকা হাত ছাড়া করা যাবে না মুহূর্তের মধ্যেই আম্মু মুখটা হাসি হাসি করে বলল তুই একদম ঠিক বলেছিস এই না হলে আমার মেয়ে এরপর ব্যস্ত ভঙ্গিতে বলল ও হ্যাঁ শোন তুই আজকে ওরা সন্ধ্যায় তোকে দেখতে আসবে তাই পরিপাটি হয় আর তোকে আর কোনো কাজ করতে হবে না দুদিন পর তো চলেই যাবি এখন থেকে নিজের দিকে মন দে আর স্নেহা তুই ওকে ফেসিয়াল করা যেন দেখতে আরো সুন্দর লাগে যদিও এমনিও সুন্দর তারপরও যেন ওরা অপছন্দ না করে এমন ভাবে সাজাবি বলা তো যায় না যদি মন ঘুরে যায় কি বলেছে বুঝেছিস আরে মা তুমি চিন্তা করো না আমার মাথায় আছে সব নির্ঘাত পঞ্চাশ লক্ষ টাকা পাচ্ছি না হলে কি আরো এত খাতির যত্ন করতাম বলো মাথায় যেন থাকে আর তুই নবাব যাদি সম্বন্ধটা যেন না ভাঙে কথাটা মাথায় যত তাড়াতাড়ি ঢোকাবি ততই তোর জন্য পূর্ণ বলেই চলে গেল স্নেহা আমাকে ডাইনিং টেবিলে এনে বসি আমার দিকে চেয়ে ছোটে হাসি ফুটিয়ে আমার জন্য আনা ফলের টুকরো মুখের সামনে এনে ধরে বলল এখন তুই চুপচাপ বসে খাতো আমার সোনার না না কম হয়ে যায় হীরার ডিম দেওয়া হাস আমাকে খাইয়ে স্নেহা চলে গেল আমি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদছি তবে কি আমার সব স্বপ্ন এখানেই শেষ আমি জানি এসবই পঞ্চাশ লক্ষ টাকার জন্য করা হচ্ছে নয়তো যে মেয়ে জীবন এক গ্লাস পানি ঢেলে খায় না সে আমার এত যত্ন করছে অবিশ্বাস্য আমি সব জেনেছি সকালে ঘর ঝাড়ু দিতে গিয়ে শুনতে পাই আব্বু আম্মুকে বলছে ঢাকা শহরের সবচেয়ে বড় বিজনেসম্যান আমাদের মেয়ে মেহনুরকে তার জীবন সঙ্গী হিসাবে পছন্দ করেছে আর ওরা আমাদের পঞ্চাশ লক্ষ টাকা দেবে এটাও বলেছে কথাটি শোনা মাত্র আমার কলিজা লাফিয়ে উঠল যেন এমন প্রস্তাবে যে কেউ খুশি হলেও আমি হতে পারলাম না বড় লোক হোক তাতে কি আমি এক্ষুনি বিয়ে করতে চাই না আমি স্বাবলম্বী হতে চাই আমার অপমানের যোগ্য জবাব দিতে চাই যদিও আরিপাতা আমার স্বভাব না তারপরও এটা আমার শোনা উচিত মনে করে দরজায় শটান হয়ে দাঁড়িয়ে রইলাম আব্বু বলছে কিন্তু আমার মেয়েটা এখনো ছোট সায়রা আর ওনারা অনেক বড় লোক আমি এত বড় লোকের সাথে আত্মীয়তা করব না আর এটাই তো সুবর্ণ সুযোগ তুমি আজীবন গাধাই থাকলে মুইন আর ওনারা পঞ্চাশ লক্ষ টাকা দিচ্ছেন এটা তো আরো বড় ফায়দা পঞ্চাশ লক্ষ টাকা এমনি এমনি দিবে না ছেলে প্যারালাইজ কথাটি শোনা মাত্র আমার পায়ের নিচের মাটি সরে গেল আমি আতকে উঠি চাপা সরে অস্ফুট উচ্চারণ করলাম কি ছেলে প্রতিবন্ধী আল্লাহ আমার প্রথমে সন্দেহ হয়েছিল জেনে বুঝে আমি আমার মামরা মেয়েটার সাথে এমন অন্যায় করব না সায়রা কি জেনে বুঝে হ্যাঁ আর মেয়ে কি তোমার একার আমার না মেয়ের খারাপ কোনো মা চায় আফসোস মুইন তুমি আমাকে বুঝলে না তুমি ভুল বুঝছো সায়রা আমি ঠিকই বুঝেছি দেখো মেয়ে বড় হয়েছে যদিও মা বাবার কাছে সন্তানেরা কখনো বড় হয় না আর এই যুগে টাকাই সব টাকা নেই তো তোমার দাম নেই টাকাতেই সুখ দেখো না যুবতী মেয়েরা টাকলা পেট মোটা জামাই বিয়ে করে কেন করে টাকা আছে তাই সেখানে আমার মেয়ের আমি ভালো চাইবো না কেন বলো আর দেখো আমাদের অবস্থা তো খুব একটা ভালো না তাই না সাফিনেরও তো ভবিষ্যৎ আছে কথাগুলো বলে আশায় বুক বেঁধে আব্বুর দিকে আম্মু তাকালো আব্বু কিছুক্ষণ ভাবলো ভুল বলনি ছেলে প্যারালাইজড হলেও তো বয়স্ক না কিন্তু এত বড় লোক বাড়ি আব্বুর আমতা আম্মু বুঝে বলে তুমি এত ভেবো না মেয়ে সুখই আমাদের সুখ আব্বু চুপ থাকলো কে জানে মেয়ে সুখের কথা ভেবে নাকি টাকার মায়ায় পড়ে শুনেছি টাকা নাকি কারো কাছে বেশি হয় না তাকে সহজেই মানুষকে কাবু করতে পারে আমি আর শুনতে পারিনি বুক ভেঙে কান্না আসছিল দৌড়ে রুমে এসেছি খুব কষ্ট হচ্ছে টাকার কাছে আমার স্বপ্ন হেরে গেল আমার চাওয়া পাওয়ার কি কোনো মূল্য নেই আজকে একটা বড় ভাই থাকলে কি এমন হতো খুব অভাব বোধ করছি একটা বড় ভাই বড় ভাই থাকলে হয়তো আগলে রাখতো সাফিন ভাইয়া তুমি কোথায় আমাকেও নিয়ে চলো না তোমার কাছে কেন আমাকে ফেলে চলে গেলে আমার যে দম গন্ধ হয়ে আসছে আমার ভাবনা সুতো ছেড়ে হঠাৎ স্নেহা এসে বলল কি রে এখনো মন খারাপ করে বসে থাকবি আরে শোন মন খারাপ করে থাকিস না হ্যাঁ বিয়ের কোনে কে মন খারাপ করে থাকলে একদম ভালো লাগে না আর এত মন খারাপ করার কি আছে শুনি বর প্যারালাইজ তো কি হয়েছে অনেক বড় লোক তোর বর যা চাইবি তাই পাবি এরকম লাইফ হলে আর কি চাই রানীর হালে থাকবি তুই শুধু একটু বরের দেখাশোনা এই আর কি এইটুকু কাজ তো তুই করতেই পারবি না জাস্ট চিল বেবি এত ভালো বর এত ভালো লাইফ তো তুমি বিয়েটা করে নাও না আপু আমাকে পছন্দ করলে অবশ্যই রাজি হয়ে যেতাম তোকে ধার ঘেসতে দিতাম না ও তাই নাকি আর যাই হোক যে ছেলে শুধুমাত্র আমাকে বিয়ে করার জন্য ৫০ লক্ষ টাকা দিতে চায় সেই ছেলে তোর কোনো কিছুর অভাব রাখবে না রে এখন এসব বাজে কথা রাখ আর রেডি হয়ে নে মানসিক ভাবে এবং শারীরিক ভাবে আমি গেলাম স্নেহা চলে গেলে আবারও আমার চোখ ফেটে কান্না করিয়ে পড়তে লাগলো আমার জীবনটা এমন কেন আমার কি কোনো মূল্য নেই আমাকে কেন কেউ বোঝে না আর আব্বু আব্বু কেন আমাকে কথাটা জানালো না একটা বারের জন্য আমার সাথে দেখা করল না কথাটা পর্যন্ত বলতে এলো না আমি রাজি কিনা একবার জানার প্রয়োজনটুকু মনে করল না মনের কোন সুপ্ত স্বাভিমান জমেছে আমি কি ম্যাথের জটিল সূত্র আমাকে কেন কেউ বোঝে না সবাই কেন বাহিরটা দেখে ভেতর কেন দেখে না কেন আমাকে প্যারা এক মিনিট ছেলে না প্যারালাইজ আমাকে কিভাবে দেখলো আর পছন্দই বা কিভাবে করলো আমি তো নিজেকে প্রদর্শন করে বের হই না আর না ওই ছেলে কখনো আমাদের বাড়ি এসেছে আচ্ছা আমরা কি পূর্ব পরিচিত আচ্ছা ওই ছেলে কি জন্ম থেকে প্যারালাইজ নাকি দূর কি ভাবছে এসব যা ইচ্ছা হোক আমার কি এসব ভাবতে পারছি না উঠে রুমের দিকে চলে গেলাম আমি রুমে গিয়ে বসলাম কিছুক্ষণ ঠিক তখনই আব্বু আমার রুমের দরজার সামনে এসে বলল আম্মু মেহে নূর আসবো আম্মু আমি মাথায় কাপড় টেনে বললাম আরে আব্বু এসো সমস্যা নেই আব্বু আমার কাছে আসে মাথায় হাত বুলিয়ে কান্না করে দিল চোখ দিয়ে অযোধ্যারায় অশ্রুপাত হলেও আমি বুঝতে পারছি আব্বুর ভেতর থেকে বাদ ভাঙা কান্না পাচ্ছে দাদুমনির মুখে শুনেছি আম্মুর মৃত্যু সময় আব্বু শেষ কেঁদেছিল এরপর আমিও কখনো আব্বুকে কাঁদতে দেখিনি সবসময় আব্বু গম্ভীর হয়ে থাকত আর অল্পতেই রেগে যেত আব্বুকে আমি ভালোবাসি খুব কিন্তু প্রচন্ড রকমের ভয় পাই দাদুমনি বলে আব্বু নাকি এমন রাগিয়ার বদমেজাজি ছিল না প্রাণবন্ত একজন প্রেমিক পুরুষ ছিল হাসি তাই খুন শুটিতে মাতিয়ে রাখতো পুরো বাড়ি আম্মু চলে যাওয়ার পর থেকে আব্বু এমন অর্থাৎ আম্মু চলে যাওয়ার সাথে সাথে আব্বুর প্রাণবন্ত হাসি খুশি সব আম্মুর সাথে নিয়ে গেছে আম্মু তুমি মন খারাপ করো না মা না আব্বু মন খারাপ কেন করব। আমি সারা দিন খুব ব্যস্ত ছিলাম তাই তোমার সাথে দেখা করতে পারিনি আম্মু আমি জানি আমার আম্মুটা অভিমান করেছে তুমি ঠিক তোমার মায়ের মতো একটু কম কেয়ার করলেই অভিমান করে গাল ফোলাতো আর জিজ্ঞাসা করতো আমি নতুন কাউকে পেয়েছি কিনা একটু রসিক গলায় বললো আব্বু আব্বু আমার চোখের পানি মুছে দিয়ে বললো তোমার আম্মু মনে হয় তোমাকে বলেছে আজকে মাকে পাত্রপক্ষ দেখতে আসবে দেখতে আসবে বললে ভুল হবে আসলে বিয়ের ডেট ফিক্সড করতে হবে আম্মু এই বিয়েতে কি তুমি রাজি আম্মু চলে যাবার পর থেকে তুমি তোমরা দেখাশোনা করছো তুমি তোমরা বড়রাজার সিদ্ধান্ত নিবে আমি তা মাথা পেতে নিব আমি তোমার মতামত জানতে চাই আম্মু তোমার মতামতই আমার মতামত তোমার আমাকে নিয়ে কোনো অভিযোগ নেই তো আম্মু আব্বু তোমার খারাপ চায় না আমাকে ক্ষমা করে দিও আম্মু আর তোমার আম্মুকে বলেছিল তোমাকে যেন দেখে রাখি কিন্তু আমার মনে হয় আমি তোমার মায়ের কথা রাখতে পারিনি তোমাকে হয়তো বঞ্চিত করেছি তোমাকে কষ্ট দিয়েছি তাই আমি চাই তুমি আর কষ্ট না না পাও আমি অন্ধ নই সবটা না জানি কিছু কিছু উপলব্ধি করতে পারি তুমি কখনো আমাকে অভিযোগ করনি কোনো বিষয়ে তারপরও আমার মনে হয় তুমি ভালো নেই সুখে নেই তুমি হয়তো ভাবতে পারো আমি তোমাকে বোঝা মনে করি শুনে রাখো সন্তানেরা কখনোই তাদের বাবা মায়ের কাছে বোঝা হয় না তোমার যখন মন চাইবে তুমি চলে আসবে কোনো বাধা নেই তোমার জন্য সবসময় আমার বাড়ির দরজা খোলা থাকবে আবার তুমি হয়তো ভাবতে পারো আমি লোভী তবে বলবো আমি লোভী আমি আমার মেয়ের সুখের জন্য সব করতে পারি প্রয়োজন পড়লে লোভীও হতে পারি আব্বুর গলা কাঁপছে হয়তো আব্বু আবার কান্না করবে না আমার তোমাকে নিয়ে কোনো অভিযোগ নেই বরং তুমি আমাকে ক্ষমা করে দিও আমি তোমাকে ভুল বুঝেছি বোকামে এভাবে কেউ কাঁদে আমি চাই তোমার ব্যবহার আচার আচরণে অভিভূত হোক সবাই কারণ সৌন্দর্য চিরকাল থাকে না আমি বাবাকে জড়িয়ে ধরে কাঁদতে থাকি আর এখানে আমাদের গল্প শেষ হয় সম্মানিত ভিউয়ার্স এই গল্পে অসহায় মেয়েটির সাথে কি হতে চলেছে মেয়েটি কি সত্যি ওই ছেলের বউ হতে যাচ্ছে সবটা জানতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসেম রাজু চিত্রগ্রহণ রানা বই নাকি ও প্রযোজনায় মঞ্জুর মর্শেদ প্লাস গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করে দিন ধন্যবাদ